Dulu Mia.
Shakib খানের ভক্তদের জন্য দিনটা মনে রাখার মতো। ঈদুল আজহায় একদিকে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে অভিনেতার তুফান, আর এখন প্রকাশ্যে তার প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের টিজার। তুফানের তাণ্ডবের মাঝে দরদ দিয়ে ঢালিউডের শীর্ষ এই নায়ক যেন এবার নিজেকেই ছাড়িয়ে গেলেন।
কি নাম তোর?
বলিউড অভিনেত্রী সোনাল চৌহানের সঙ্গে রোমান্স দিয়ে টিজার শুরু হলেও কেউ আন্দাজ করতে পারেনি এরপর কতটা ভয়ঙ্কর হয়ে ধরা দেবেন শাকিব খান। প্রতিটি অ্যাকশন দৃশ্যের সঙ্গে শাকিবের রক্ত নিয়ে খেলা দর্শকদের বুকে কাঁপন ধরিয়েছে। নির্মাতা আজ দুপুরে ফেসবুকে লিখেছেন, যাদের হার্ট দুর্বল তারা দয়া করে দরদের টিজার দেখবেন না। 1 মিনিট 24 সেকেন্ডের টিজারে যেন এরই প্রমাণ মিলেছে।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা।
সিনেমাটি পরিচালনা করেছেন নির্মাতা Anonno Mamun. গত 2 দিন ধরে দরদের ঝলক আসার ইঙ্গিত দিচ্ছিলেন তিনি। গতকাল ফেসবুকে লিখেছেন, থামবে ঝড় আসবে বৃষ্টি, দরদই হবে নতুন ইতিহাসের সৃষ্টি। অবশেষে আজ সোমবার সন্ধ্যায় প্রকাশ্যে আনেন টিজার। টিজার প্রকাশ্যে আসার পর থেকেই নেটিজেনদের প্রশংসা কুড়াচ্ছেন। আপাতত তৃপ্তির ঢেকুর তুলে Anonno Mamun বলতেই পারেন, আমি তাহলে জিতেই গেলাম।
আমি তাহলে জিতেই গেলাম।
টিজার প্রকাশ করার আগে সিনেমাটি প্রসঙ্গে নির্মাতা Anonno Mamun সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, চলতি বছরের সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে মুক্তি পাবে দরদ। সিনেমায় শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন বলিউডের Sonal Chauhan. সিনেমাটির শুটিং হয়েছে ভারতের বারাণসী ও এলাহাবাদের। শাকিব খান সোনাল ছাড়াও আরও অভিনয় করেছেন পায়েল সরকার, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, এলিনা শাম্মী, ইমতু রাতিশ, রাহুল দেব, অলোক জৈন, সাফা মারিয়া, জেসিয়া ইসলাম প্রমুখ।
সাকিবিয়ানরা তাহলে প্রস্তুত তো আর এক ধামাকা দরদ দেখার জন্য?
আমি তাহলে জিতেই গেলাম।